আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে নানকের বার্তা। ডোনাল্ড লুকে ছাড়াই ঢাকায় মার্কিন প্রতিনিধি দল। সোনালী ব্যাংকের পরিচালক পদে ভাগ্য বদলে দেন হেডনিট। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, সভাপতি মণ্ডলী সদস্য জাহাঙ্গীর কবির নানক, উনি কোথায় আছেন এটা কেউ জানে না। এবং যখন ওনার দল ক্ষমতায় ছিল তখন ওনার দুর্নীতির খবর মোটামুটি দেশের অনেকেই জানতেন। সেই তিনি মাঝে মাঝে ওই যে পানিতে ডুবে থাকা মাছ যেরকম বাতাসের জন্য একটু মুখটা উঁচু করে নিঃশ্বাস নেয়, তেমনিভাবে উনি মাঝে মাঝে গোপন জায়গা থেকে কিছু বার্তা পাঠান। গতকালকে শনিবারও এরকম একটা বার্তা উনি পাঠিয়েছেন এবং এই চিঠিটা উনি বিভিন্ন লোকের মাধ্যমে সংবাদ মাধ্যমগুলিতে, মিডিয়াগুলোতে পাঠিয়েছেন এবং সেটা আওয়ামী লীগের প্যাডে লিখিত একটা বক্তব্য এবং সেখানে নিচে ওনার সিগনেচার করা আছে। সেই জিনিসটাই একটু আপনাদের পড়িয়ে শোনাতে চাই যে তিনি কি লিখেছেন এবং তিনি তার নেতাকর্মীদের আশ্বাস দেওয়ার চেষ্টা করেছেন যে আধার কেটে যাবে, খুব শিগগিরই সব কিছু ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে, ঠিক হলে তো ভালোই। উনি কি লিখেছেন আমি আপনাকে এখানে কয়েকটা জায়গায় একটু পড়ে শোনাই। উনি লিখেছেন যে ইতিহাসের ভয়াবহতম নির্মম, পাশবিক ও অমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মী, সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী সহ সারা বাংলার স্বাধীনতার সপক্ষের আপামর দেশবাসী। মানে স্বাধীনতার সপক্ষের যত লোক আছে সবাই নাকি ভয়াবহতম, ইতিহাসের ভয়াবহতম নির্মম, পাশবিক ও অমানবিক নির্যাতনের শিকার হয়েছে। বাক্য গঠনের কথা বাদ দেন, বানানো প্রচুর ভুল আছে, আপনারা দেখলে বুঝবেন। আমি হুবহু বানানটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। শিকার যে বানানটা লিখেছে এটাও এখানে এই শিকার হবে কিনা, নিপীড়নের শিকার তো এটা তো সম্মতির শিকার হয়েছে। যাই হোক, এরকম অনেক লিখেছেন আর কি। প্রশ্নটা হলো যে কোথায় হলো এরকম ইতিহাসের ভয়াবহতম নির্মম, ইতিহাসের কতটা নির্মম অত্যাচার এই গত এক মাসে হয়েছে? এটা কি আওয়ামী লীগ আমলে যে গুম হয়েছিল তার চেয়েও ভয়াবহ, তার চেয়েও নির্মম কি হয়েছে আসলে? তো এই বিষয়গুলো উনি এইগুলি কাকে বলছেন, কাদেরকে বলছেন, এটা আমি বুঝতে পারছি। হ্যাঁ ঠিক আছে, তারা নিজেরাই তো পালিয়ে গেছে, দৌড়ের উপর আছে। গত এক সপ্তাহে কোনো আওয়ামী লীগের কোনো নেতা কর্মী কোথাও কোনো জায়গায় শারীরিকভাবে প্রহৃত হয়েছেন?
কী সব কথা বলে সে, এবং এগুলো বললে পর আওয়ামী লীগের লোকজনের কি খুব মনোবল বেড়ে উঠবে? আমি আরেকটু পড়ে শোনাই। আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা ও মুক্তিযুদ্ধের পক্ষের সবার বাড়িঘর, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু, পুকুরের মাছ, ক্ষেতের শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের কোটি কোটি নেতাকর্মী বাড়িঘর লুটপাট করা হয়েছে। এই লুটপাটের ব্যাপারটা আমি মেনে নিচ্ছি, অনেক জায়গায় বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে সেটাও আমি মেনে নিচ্ছি, কিন্তু সেটা হলো শুরুর কয়েকদিন, এবং সেটা একটা বড় আন্দোলন যখন হয় দেশ জুড়ে, সেই আন্দোলনের এটা কিন্তু একটা সাইড এফেক্ট থাকে। সেটা যে একদম হয়নি আমি তা বলছি না, কিন্তু তারা যে বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা, মুক্তিযুদ্ধের পক্ষে সবার বাড়িঘর, ব্যবসা বাণিজ্য সব নাকি গোয়ালের গরু, পুকুরের মাছ সব নিয়ে গেছে, উনি এটা বলেছেন। উনি আরও বলেছেন, আরও কি লিখেছেন সেটাও আপনাদের পড়ে শোনাচ্ছি, যে আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী ঘর ছাড়া, অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছে। বাঙালির অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে বর্বরোচিতভাবে চরম অপমানিত করেছে, এই জন্য একাত্তরের বিজয়ী বাঙালি জাতির বিরুদ্ধে পরাজিতদের প্রতিশোধের উন্মত্ত। এই জায়গাটাতে আমার একটা প্রশ্ন, সেটা হলো যে একাত্তরে যারা পরাজিত হয়েছিল এটা নাকি তাদের উন্মত্ততা। তার মানে উনি বলতে যাচ্ছেন যে যাদের আন্দোলনে ওনাদের নেত্রী দেশ ছাড়া হয়েছেন, ওনারা গর্তে লুকিয়ে পড়েছেন, এই সবগুলি কি একাত্তরে পরাজিত শক্তিরা করেছে? মানে এত ঘুমিয়ে ঘুমিয়ে এত স্বপ্ন দেখলে তো সমস্যা রে ভাই। আপনি ছায়ার মধ্যে শত্রু খুঁজছেন, ছায়ার সঙ্গে যুদ্ধ করছেন। এই আন্দোলনে দেশের মানে ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষ, গৃহবধূ কে ছিল না সম্পৃক্ত? এদের সবাইকে আপনি একাত্তরে পরাজিত শক্তি বানিয়ে দিলেন। ভাই এভাবে করলে হবে না, এভাবে করলে হবে না ভাই, আমি আপনাদের পরামর্শ দিই, এভাবে করলে হবে না। সামনে একটা নির্বাচন কিন্তু হবে, যদি সেই নির্বাচনে আপনি মানুষের মন জয় করতে চান তো প্রকৃত সত্যটা বলুন। আপনারা যে অন্যায় করেছেন, লুটপাট করেছেন সারা মানে 16টা বছর, সেটা যে অন্যায় করেছেন, ভুল করেছেন, সেই ভুলটা স্বীকার করুন। এরকম আজগুবি কথাবার্তা বলে মানুষের মন জয় করতে পারবেন না। আর আপনাদের এই সমস্ত লুটপাটের যারা শেয়ার হয়েছেন তারা ছাড়া প্রকৃত আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারাও আপনার এই বক্তব্যে খুশি হবেন না, কারণ তারা জানেন দেশে কি হয়েছে। তিনি আরও বলছেন, মনোবল হারাবেন না, যে যেখানে আছেন সেখানে থেকেই নেতাকর্মীদের খোঁজখবর রাখবেন। আপনি রাখেন ভাই, আপনি রাখেন, টাকা তো কম কামান নাই। কয়জনের খোঁজখবর রাখছেন এ পর্যন্ত? কয়জনকে অর্থ সাহায্য করছেন?
আবার উনি আরও বলেছেন যে সভানেত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়ে হিমালয় সমান মনোবল অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শিগগিরই ইনশাল্লাহ। সবার সুস্থতা ও নিরাপত্তা দোয়া কাম্য। মানে মোটামুটি এলোমেলো ভাষায় যা লেখা লিখে দিয়েছেন, এগুলি খুবই গদ বাঁধা পুরনো বক্তব্য। এ ধরনের বক্তব্য দিয়ে আমি কিন্তু এখনও বিশ্বাস করি এদেশে প্রচুর আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, আওয়ামী লীগের সমর্থক এখনও আছেন, কিন্তু তারা যে আওয়ামী লীগ
আওয়ামী লীগ নেতা কর্মীদের উদ্দেশ্যে নানকের বার্তা। শেখ হাসিনা পাহাড়ের মতো কষ্ট নিয়েও হিমসাগর হিমালয় সম মনোবল অটুট রেখেছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত বলে নেতাকর্মীদের মনোবল না হারানোর আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। শনিবার দুপুরে নেতাকর্মীদের উদ্দেশ্যে গণমাধ্যমকে দেয়া এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে নানক বলেন, ইতিহাসের ভয়াবহতম নির্মম পাশবিক অমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছেন আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মী, সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী সারা বাংলার স্বাধীনতার সপক্ষের আপামর দেশবাসী। আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা ও মুক্তিযোদ্ধার পক্ষে সবার ঘর বাড়ি, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু, পুকুরের মাছ খেতে শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের কোটি কোটি নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করেছে। আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছে। বাঙালির অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে বর্বরোচিতভাবে চরম অপমানিত করেছে, এ যেন ৭১-এর বিজয়ী বাঙালি জাতির বিরুদ্ধে পরাজিতদের প্রতিশোধের উন্মত্ততা। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরো বলেন, মনোবল হারাবেন না, যে যেখানে আছেন সেখান থেকে নেতাকর্মীদের খোঁজ খবর রাখবেন। সভানেত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়েও হিমালয় সমান মনোবলে অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। সবার সুস্থতা ও নিরাপত্তার দোয়া কাম্য। বিবৃতিতে শেষাংশে বিশেষ দ্রব্যষ্টে তিনি বলেন, গত ১ জুলাই থেকে এই পর্যন্ত আমাদের যেসব নেতাকর্মী শুভানুধ্যায়ী সমর্থককে হত্যা করেছে এবং যাদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও আগুন দিয়েছে, তাদের তালিকা সহ গ্রেপ্তারকৃতদের তালিকা অতি সত্বর তৈরি করে নিজের কাছে রাখুন এবং এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। জনমত সৃষ্টির জন্য কাজ করুন। উল্লেখ্য, গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দলটির নেতাকর্মীরা আত্মগোপনে আছেন। এরপর থেকে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাজিম এবং সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক গণমাধ্যমে একাধিক বিবৃতি পাঠিয়েছেন। যদিও সব বিবৃতি অফিসিয়ালি না পাঠিয়ে তার একাধিক অনুসরণকারীর মাধ্যমে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক মেসেঞ্জারে পাঠানো হয়।
প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ডোনাল্ড লুকে ছাড়াই ঢাকায় মার্কিন প্রতিনিধি দল। যুক্তরাষ্ট্রীয় অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেইন নেমের নেতৃত্বে উচ্চ পর্যায়ের 5 সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় এসে পৌঁছেছে। মার্কিন এই প্রতিনিধি দলটি ঢাকায় এলেও এখনো ভারতে অবস্থান করছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু। দিল্লি সফর শেষে শনিবার বিকেলে ঢাকায় আসেন ডোনাল্ড লু। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি দলের এটাই প্রথম ঢাকা সফর। ঢাকায় এসে ডোনাল্ড লু বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার কয়েকটি সমন্বিত বৈঠকে অংশ নেবেন। এবারের সফরে তিনি ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা, যুক্তরাষ্ট্রের অংশীদারকে অর্থনৈতিক প্রবৃত্তি অর্জনে দেশটি কি সহায়তা দিতে পারে তা নিয়ে কাজ করবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর ঢাকা ও যুক্তরাষ্ট্রের প্রথম উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে বিস্তৃত ও বহুমুখী আলোচনার প্রস্তুতি নিচ্ছে। মার্কিন প্রতিনিধিদের সফরকালে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং দ্রুত নতুন সরকারকে অভিনন্দন জানানোর পাশাপাশি সহযোগিতার প্রতিশ্রুতি দেয় যুক্তরাষ্ট্র। এর ধারাবাহিকতাকে দেশটির প্রতিনিধি দল ঢাকায় আসছে আলোচনার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটি হবে ওয়াশিংটন থেকে উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর। এছাড়া যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি এবং মার্কিন সরকারের অধীন বেসামরিক বৈদেশিক সাহায্য প্রদানকারী সংস্থা ইউএসএআইডির প্রতিনিধিরা দলে রয়েছেন। প্রতিনিধি দলটি আগামীকাল রবিবার অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টা ও সংস্থার সঙ্গে বৈঠক করবে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, সোনালী ব্যাংকের পরিচালক পদই ভাগ্য বদলে দেয় হেনরির। সাদামাটা গৃহবধূ, সঙ্গীত শিল্পী ও স্কুল শিক্ষিকা থেকে রাজনৈতিক নেত্রী, সেখান থেকে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়ে পরাজয়। এরপর সোনালী ব্যাংকের পরিচালক পদ থেকে যান সিরাজগঞ্জের প্রভাবশালী নেত্রী জান্নাত আর হেনরি। আর এই পদটি যেন আলাদিনের প্রদীপের মতো ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয় তার। মাত্র 3 বছরই অঢেল সম্পদের মালিক হয়ে যান। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে দলীয় পদ পদবীর পাশাপাশি বাড়তে থাকেও তার সম্পদের পরিধিও। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে বনে যান সিরাজগঞ্জের একছত্র ক্ষমতাধর নেত্রী। নিজে সাংসদ হওয়ায় 3 মাসের মধ্যে কোটি কোটি টাকা খরচ করে স্বামী শামীম তালুকদারকে জেলা পরিষদ চেয়ারম্যান বানিয়ে আনেন। অবশ্যই নিয়ে আওয়ামী লীগের একটি বড় অংশ তার উপর ক্ষুব্ধ হয়। দুর্নীতি, অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে 16 বছরের 500 কোটিরও বেশি টাকা সম্পদের মালিক হয়ে যান হেনরি। অথচ 2008 সালে মাত্র 6.5 লাখ টাকার সম্পদের মালিক ছিলেন তিনি। সরকারি হিসেবে তার সম্পদ বেড়েছে 8,848 গুণ, বেসরকারি হিসেবে যা 21-এর গুণেরও বেশি।